তো সমাবর্তন একটা একাডেমিক উৎসব, এটা মনে রাখতে হবে। ইউনিভার্সিটি একটা একাডেমিক প্রতিষ্ঠান, এটাও মনে রাখতে হবে। একাডেমিক উৎসব, এটা ইউনিভার্সিটি শুধু বাংলাদেশে নেই, সারা পৃথিবীতে ইউনিভার্সিটি রয়েছে এবং বিশ্বব্যাপী ইউনিভার্সিটির একটা একাডেমিক উল্লেখযোগ্য উৎসব হচ্ছে সমাবর্তন। এবং এটা শিক্ষার্থীদের একটা সবচেয়ে বড় স্বপ্ন। শিক্ষার্থী যখন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হন তখন একটা সমাবর্তনের স্বপ্ন নিয়েই ভর্তি হন এবং এটা একাডেমিক ক্যালেন্ডারের একটা অংশ। সারা পৃথিবীতে আপনারা জানেন, আমেরিকা, ইউরোপ, উন্নত দেশগুলোর ইউনিভার্সিটিতে একাডেমিক ক্যালেন্ডারে লেখা থাকে কবে তিনি ভর্তি হচ্ছেন, কবে তার ক্লাস শুরু হবে, কবে তার কোর্স সমাপ্ত হবে, কবে তার ডিগ্রি দেয়া হবে এবং কবে তার সমাবর্তন হবে, সেটাও সেই তারিখ লেখা থাকে, সময়ও লেখা থাকে যে 4 PM বা 5 PM এভাবে লেখা থাকে। বিরাট ভূমিকম্প বা বিরাট কিছু না হলে এর নড়চড় হয় না। কিন্তু আমরা তো দুর্ভাগ্যের মধ্যে আছি, আমাদের উচ্চ শিক্ষাঙ্গন বিশৃঙ্খল, এখানে সমাবর্তন হয় না রেগুলারলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তবু বলতে পারে যে 52-53টা সমাবর্তন তারা করেছেন, কিন্তু আমরা লজ্জাকর অবস্থায় আছি। জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, আমাদের ইউনিভার্সিটির বয়স 59 বছর, সেই হিসাবে তো 59টা সমাবর্তন হওয়ার কথা, সেখানে সমাবর্তন হয়েছে 4টি। এর চাইতে লজ্জা, এর চাইতে দুঃখ আর কি হতে পারে? তো এর জন্য আমরা সবাই দায়ী, আমরা সবাই এর জন্য দায়ী, আমরা করতে পারিনি, আমাদের ব্যর্থতা। তো বৈষম্য বিরোধী আন্দোলনোত্তর পরিস্থিতিতে নতুন বাংলাদেশে একটা সংস্কারের অভূতপূর্ব সুযোগ এসেছে। আপনারা জানেন, সেই সুযোগ ব্যবহার করে অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার উদ্যোগ নিয়েছেন বিভিন্ন সেক্টরে, এবং সেখানে একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে সব ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ আমরা হয়তো পর্যায়ক্রমে নেব। তো আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য সংস্কার কমিশন গঠিত হয়নি। সেই জন্য আমরা নিজেরা, আমার দুই উপাচার্য সহ আমাদের টিম, পরিবার হিসেবে আমরা কাজ করছি এবং আমরা দায়িত্বভার নেয়ার পরে আমরা প্রথমেই চেষ্টা করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা প্রতিষ্ঠা করার, কারণ এখানে শৃঙ্খলা ছিল না, এখানে ছিল দখলদারিত্বের সংস্কৃতি। দখলদারিত্বের সংস্কৃতি আমরা উচ্ছেদ করেছি হল থেকে, এবং সেখানে আমাদের প্রভোস্ট টিম যারা আছেন বিভিন্ন হলে, তারা মেরিটের ভিত্তিতে সিট বন্টন করে একটা শান্তিময় শিক্ষার্থীদের অবস্থান সুনিশ্চিত করতে পেরেছেন, এটা আপনারা জানেন। তারপরে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ইউনিভার্সিটির যে মরুভূমির পরিবেশ আমরা যখন জয়েন করেছিলাম ছিল, কোনো পদে কেউ ছিল না, সবাই পদত্যাগ করেছিল। সেই অবস্থা থেকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে উদ্ধার করেছি। আমরা বিভিন্ন পদে লোক নিয়োগ করে প্রাণ সঞ্চার করেছি। তখন আমরা চিন্তা করেছি এই ইউনিভার্সিটির একাডেমিক ইমেজ কিভাবে রিবিল্ড করা যায়। দুই উপাচার্য আমাকে সাহায্য করেছেন, আমাদের টিমরা, ডিনরা সবাই আমাকে সাহায্য করেছেন। তো আমরা চিন্তা করেছি আমরা এই একাডেমিক কার্যক্রম জোরদার করব, ইউনিভার্সিটির একাডেমিক ইমেজ রিবিল্ড করব, গবেষণা, লেখাপড়া এগুলো উন্নত করব। সেই জন্য আমরা বিভিন্ন পলিসি গ্রহণ করেছি। সেটা করতে যেয়ে আমাদের নজরে এসেছে যে সমাবর্তন হয় না দীর্ঘদিন, এবং শিক্ষার্থীদের মধ্যে সমাবর্তন পাবার যে অধিকার, সেই অধিকার থেকে তারা এই 14.5 বছর বঞ্চিত হয়ে আছে। এই 10 সালের পরে আর সার্টিফিকেট যারা পাশ করেছে তাদেরকে সমাবর্তনের মাধ্যমে দেয়া হয়নি। এটা আমাদের মর্মপীড়ার কারণ হয়েছে। তখন আমরা তিনজনে মিলে এবং আমাদের আরও যারা আছে আমাদের টিম মেম্বার্স, তাদেরকে মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সমাবর্তন করে ফেলব। তা আমরা যদি সাহসী না হতাম তাহলে আমরা 11 সাল থেকে 15 সাল বা 16 সাল 4-5 বছর মিলে একটা সার্টিফিকেট দিয়ে ছোটোখাটো আয়োজন করে সমাবর্তন করে ফেলতে পারতাম, যেভাবে ঢাকায় বিভিন্ন ইউনিভার্সিটিতে হয়ে থাকে। কিন্তু আমরা উদ্যোগ নিতে ভয় পাই না। সেই জন্য আমরা চিন্তা করছি সমাবর্তন যখন করবই এটাকে একেবারে আপ টু ডেট করে দেবো। যে 2011 সাল থেকে সার্টিফিকেট দেওয়া হয় না, ঠিক আছে, 2011 সাল থেকে 25 সাল পর্যন্ত আমরা সার্টিফিকেট দিয়ে দেবো, এরকম সাহস আমাদের আছে। কিন্তু আমরা খোঁজ নিয়ে জানলাম সব ডিপার্টমেন্টের রেজাল্ট 25 সাল পর্যন্ত আউট হয়নি, 23 সাল পর্যন্ত সবার রেজাল্ট আউট হয়েছে। সেই জন্য 23 সাল পর্যন্ত আমরা সবাই নিয়েছি। 1100 থেকে 23 সাল এই দীর্ঘ সময়ের মধ্যে যারা পাশ করেছে তাদেরকে আমরা সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা আয়োজন করছি এই সমাবর্তনে। সেই জন্য আমাদের এই সমাবর্তনে রেকর্ড সংখ্যক রেজিস্ট্রেশন হয়েছে। আপনারা তো শুনলেন যেটা উনি বললেন, প্রায় 23,000-এর মতো। এর দুইটা কারণ। একটা কারণ হচ্ছে দীর্ঘদিন সমাবর্তনের যে তৃষ্ণা শিক্ষার্থীদের মধ্যে রয়েছে, তারা সমাবর্তন পান না। এই যে গাউন পরে, এই যে টুপি মাথায় দিয়ে একজন খ্যাতিমান কোনো ব্যক্তিত্বের হাত থেকে সার্টিফিকেট গ্রহণ করার যে আনন্দ, যে অনুভূতি, সেটা থেকে তারা বঞ্চিত। সেই জন্য তারা দলে দলে রেজিস্ট্রেশন করেছেন। আর একটা সমাবর্তনের গুরুত্ব নির্ভর করে সমাবর্তন বক্তার উপরে, কারণ বিশ্বের বিভিন্ন দেশে সমাবর্তন বক্তা ওইভাবে নির্ধারিত হয় যে একজন খ্যাতিমান একাডেমিক যিনি এই সমাবর্তীদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে পারেন, দেশ গঠনে তাদের মনোনিবেশ করতে পারেন, তাদেরকে উজ্জীবিত করতে পারেন, এরকম একটা সমাবর্তন বক্তা যদি থাকেন সেটাও একটা উদ্দীপনা সৃষ্টি করে। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করে আমার দুই উপাচার্য সহ এবং আমাদের দুইজন সিন্ডিকেট মেম্বার সহ আমরা যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, যিনি আমাদেরই ফ্যাকাল্টি মেম্বার, আমাদেরই সম্মানিত কলিগ এবং আমাদেরই ইউনিভার্সিটিতে যিনি গ্রামীণ ব্যাংকের সূচনা করে এখান থেকে ওনার নোবেল প্রাইজ উনি পেয়েছেন, যে গ্রামীণ ব্যাংকের সূচনা আমাদের ব্যাংকে চাকরি করাকালীনই তো উনি উদ্ভাবন করেছিলেন। তো ওনার একটা যে ওয়ার্ল্ড ওয়াইড পরিচিতি এবং গ্রহণযোগ্যতা এবং এই যে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, সেটা আমরা চিন্তা করেছি যে ওনাকে যদি আমরা সমাবর্তন বক্তা হিসেবে রাজি করাতে পারি তাহলে এই সমাবর্তনটার গুরুত্ব অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। সেটা আমরা চিন্তা করে আমরা যমুনায় ওনার সাথে সাক্ষাৎ করি এবং ওনাকে যে আমরা প্রথম ইউনিভার্সিটি যমুনায় যে ওনার সাথে সাক্ষাৎ করি, আমাদের পরে ঢাকা, জাহাঙ্গীরনগর, অন্যান্য ইউনিভার্সিটিও সাক্ষাৎ করেছেন এবং তারা বিভিন্ন দাবি দাবা দিয়েছেন। কিন্তু আমার দুই উপাচার্য সাক্ষী আছেন, আমরা যে ওনার কাছে কোনো কিছুই চাইনি, কোনো দাবি বলিনি, কোনো হলের কথা বলিনি, কিচ্ছু বলিনি। আমরা শুধু যে বলেছি, স্যার আপনি তো আমাদেরই কলিগ, চিটাগাং ইউনিভার্সিটি তো আপনারই ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে আপনি পড়িয়েছেন, এই ইউনিভার্সিটিতে আপনি সম্মানিত করেছেন, তা আমাদের একটা সিন্ডিকেটের সর্বসম্মত সিদ্ধান্ত আমরা আপনাকে জানাতে এসেছি। তো উনি জিজ্ঞেস করেছেন কী সিদ্ধান্ত? তখন আমরা বলেছি যে আমাদের সিন্ডিকেটে আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আপনাকে সম্মানের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়ে যাব এবং সেখানে একটা সমাবর্তনের মাধ্যমে আপনাকে ডিলিট ডিগ্রি দিয়ে সম্মানিত করব। এটা আমাদের কাছে দুইটা প্রস্তাবনা আছে। একটা হচ্ছে শুধু আপনাকে কেন্দ্র করে একটা বিশেষ সমাবর্তন অনুষ্ঠান আমরা করতে পারবো, সেটা আমাদের 1 থেকে 1.5 মাস মাত্র সময় লাগবে। আর একটা হচ্ছে অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে নর্মাল সমাবর্তন, সেটাও আপনাকে আমরা সম্মানিত করতে পারি, সেটা একটু আমাদের প্রস্তুতির জন্য সময় বেশি লাগবে। উনি আমাদের প্রস্তাবে সম্মত হয়েছেন এবং উনি দ্বিতীয়টা ডিজায়ার করেছেন যেখানে বহু ছাত্রছাত্রী থাকবে। সেই লক্ষ্যে উনার অফিসের পরামর্শক্রমে, নির্দেশনাক্রমে এবং আমাদের যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকু কাজে লাগিয়ে আমরা গত 2 মাস ধরে প্রস্তুতি পর্ব প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছি। 19টা উপকমিটি আমরা গঠন করেছি যারা এই সমাবর্তনকে সাকসেসফুল করার জন্য কাজ করছে এবং কাজ করছে, দিন রাত কাজ করছে। আমার দুই উপাচার্য সামনাসামনি প্রশংসা করা আমি পছন্দ করি না, তবুও আমি না বলে পারছি না। আমি রাতে, আমি ক্যাম্পাসে থাকি, আমি সারা রাত থাকি, কিন্তু আমি রাতে তাদেরকে বলি 9টার সময়, 10টার সময় আপনি বাসায় যান, বাসায় যান, আপনি রেস্ট নেন, কালকে সকালে আসেন, কালকে দেখা হবে আপনার সাথে। তারা অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমি এই ব্যাপারে আমি আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞতা জানাই, কারণ আমি দেখছি যে মিডিয়া যেভাবে আমাদের এই সমাবর্তন প্রচেষ্টাকে তুলে ধরছে সেটা অত্যন্ত গঠনমূলক। চিটাগাং ইউনিভার্সিটির প্রতি আপনাদের যে দরদ আছে সেটা আমি আপনাদের রিপোর্টগুলো দেখে অনুধাবন করতে পারছি। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। কাজেই এই সমাবর্তনটা অনুষ্ঠান বলে আপনারা হয়তো ভাবতে পারেন আমরা প্রফেসর ইউনূস সরকার প্রধান, তাকে সম্মানিত করছি, তাদের ডিলিট ডিগ্রি দিচ্ছি, এটা কিন্তু ভাইস ভার্সা। এটা মনে রাখতে হবে, আমরা প্রফেসর ইউনূসের ডিগ্রির অভাব নাই। উনি সারা বিশ্বে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন বড় বড় অনুষ্ঠানে, বড় বড় ইউনিভার্সিটিতে, কেমব্রিজ নাম করা করা ইউনিভার্সিটিতে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন, কিন্তু বাংলাদেশে উনি কোনো ইউনিভার্সিটিতে তাকে ডাকে না। বাংলাদেশে উনি আটতলায় ওঠেন সাক্ষী দিতে, ও লিফট বন্ধ অবস্থায়। তো সেই অবস্থা থেকে তার যে প্রাপ্য সম্মান চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে, সেটা আমরা তাকে দিতে চেয়েছি, তাকে সম্মানিত করতে চেয়েছি। আমাদের পরোক্ষ একটা উদ্দেশ্য এখানে ভাইস ভার্সা, যে তাকে সম্মানিত করতে পারলে বিশ্বব্যাপী আমরাও সম্মানিত হব, যে দেখো সারা বিশ্ব দেখবে প্রফেসর ইউনূস আসলে আমরাও ফোকাসড হব এবং দেখবে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেখানে প্রফেসর ইউনূস নোবেল লরিয়েট যেখানে শিক্ষা জীবন শুরু করেছিলেন, তারা তাকে সম্মানিত করছে। তা আমরাও ফোকাসড হব, তাকে সম্মান দিয়ে পরোক্ষভাবে আমরাও সম্মানিত হব। আমাদের যে এক্সিস্টিং স্টুডেন্টের নাম্বার অফ স্টুডেন্টস অ্যারাউন্ড 30,000, তারা সম্মানিত হবে এবং আমাদের শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, ক্যাম্পাসবাসী, হাটহাজারীবাসী, চট্টগ্রামবাসী, সারা বাংলাদেশ সম্মানিত হবে। এই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। এবং এই সমাবর্তনকে একটা মেগা সমাবর্তন আপনারা লক্ষ্য করছেন। এত বড় যারা এই যে ইভেন্ট ম্যানেজমেন্টের লোক, তারা কালকে আমাকে বলছিলেন যে এত বড় সমাবর্তন, এত বড় অনুষ্ঠান, এত বড় স্টেজ আমরা এর আগে নাকি ওনারা করেননি। অথচ ওনারা এই বাণিজ্য মেলা করেছেন, বহু মেলা করেছেন, বহু বড় বড় অনুষ্ঠান যেখানে ইউনূস সাহেব গিয়েছেন তারা করেছেন। তারা বলছেন এত বড় আমরা করিনি। তাহলে এটাকে একটা মেগা সমাবর্তন বলতে হবে। রেকর্ড সংখ্যক মানুষ এখানে হাজির হবে এবং আপনারা এটাকে, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা চট্টগ্রামকে ভালোবাসেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে ভালোবাসেন, কাজেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি ভালো চলে আপনারা ভালো বোধ করবেন। আপনাদের একটা নস্টালজিক অবস্থান আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতি, সে ব্যাপারে আমাদের আস্থা আছে। কাজেই আমি একথা বলেই শেষ করব। নিয়ে এবং সমস্ত চট্টগ্রামবাসীর সহায়তা নিয়ে, হাটহাজারীবাসী, মদনহাটবাসী, ফতেপুরবাসী সবার সহযোগিতা নিয়ে, স্থানীয় প্রশাসন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, রেলওয়ে পুলিশ সবাই আমাদের পাশে দাঁড়িয়েছেন। কাজেই সবাই যখন পাশে থাকে এবং আমাদের 30,000 শিক্ষার্থী যেখানে পাশে আসেন এবং তারা সমাবর্তন দেখার জন্য উদ্গ্রীব, এবং আমাদের সমাবর্তী যারা আসছেন 23,000 বিভিন্ন জায়গা থেকে, তারাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। কারণ আমরা ফেরেশতা না, আমাদের ছোটখাটো ভুল ত্রুটি অনেক সময় হয়ে যেতেও পারে, কিন্তু আমরা তাদেরকে সমাদরের জন্য আমাদের যে আন্তরিকতা, সেখানে সামান্যতম ঘাটতি নেই। তারপরে যদি ছোটখাটো কোনো ত্রুটি হয়, আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি তারা সেটাকে কিছুতেই বড় করে দেখে না। তারা দেখে আমি তো আমার ইউনিভার্সিটিতে যাচ্ছি, আমার ডিপার্টমেন্টে যাচ্ছি, আমার শিক্ষকের সাথে দেখা হবে, এরকম একটা নস্টালজিক অবস্থা নিয়ে তারা যান। কাজেই তাদের সমাদর করার জন্য আমরা পূর্ণ প্রস্তুত, তাদেরকে সমাদর করার জন্য আমাদের ভলেন্টিয়ার্সরা প্রস্তুত, আমাদের শিক্ষার্থীরা প্রস্তুত, আমাদের ডিপার্টমেন্টের সম্মানিত চেয়ারম্যান সাহেবরা প্রস্তুতি গ্রহণ করেছেন, লাইটিং করে সাজসজ্জা করেছেন তাদেরকে আপ্যায়ন করার জন্যে। কাজে আমার মনে হয় আপনাদের সবার সমর্থন নিয়ে আমরা এই সমাবর্তনকে একটা সাকসেসফুল সমাবর্তন করে একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করতে পারবো। এই আশ্বাস, এই বিশ্বাস আমার আছে, আমার টিম মেম্বারদের উপরে আছে। সেই বিশ্বাস রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সহজ সহজ প্রশ্ন করবেন, তাহলে আমার উপ উপাচার্যরা সুন্দরভাবে জবাব দিতে পারবেন। অনেক ধন্যবাদ।